পিতামাতা জীবিত থাকা অবস্থায় সন্তানকে জমি রেজিস্ট্রি করে না দেওয়াটাই উত্তম। কারণ হচ্ছে, আপনার যে সন্তানকে আপনি জমি রেজিস্ট্রি করে দিচ্ছেন, ওই সম্পত্তিটি কিন্তু আপনার সন্তানে মালিক হয়ে গেল। এখন আপনার ভরণ পোষণের দায়িত্ব, অর্থাৎ শেষ বয়সে এসে আপনাকে কিন্তু আপনার ওই সন্তান দেখে রাখবে না। এই ক্ষেত্রে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে বা অনেক করুণ জীবনযাপন করতে হবে। যদি আপনার কাছে যদি আপনার সম্পত্তি যদি থাকে, আপনার ছেলে সন্তান ওই সম্পত্তির লোভে হলেও আপনার সাথে ভালো ব্যবহার করবে। কিন্তু আপনি যদি আপনার সয় সম্পত্তি যত কিছু আছে সব কিছু যখন ওনাকে দিয়ে দিবেন, উনি সম্পত্তির মালিক হয়ে যাবে, তখন আর আপনাকে পিতা বলে উনি স্বীকার করতে চাইবে না। তাই অবশ্যই আপনি জীবিত থাকা অবস্থায় কখনো কোনোভাবেই আপনার ছেলে সন্তানকে বিশেষ কারণ ছাড়া জমি রেজিস্ট্রি করে দিতে যাবেন না। হেবা দলিল হোক, সাবকবলা দলিল হোক, যেই দলিলই হোক, আপনি বলছেন যে আপনি মারা যাওয়ার পর উনি ওই সম্পত্তিটি মালিক হবে, এটা ভুল কথা। আপনি যখনই জমিটি রেজিস্ট্রি করে দিবেন, ওই ব্যক্তি কিন্তু ওই সম্পত্তিটির মালিক হয়ে গেল। তাই অবশ্যই আপনি জীবিত থাকা অবস্থায় আপনার ছেলে সন্তানকে জমি রেজিস্ট্রি করতে অবশ্যই চিন্তা করে তারপরে জমি রেজিস্ট্রি করে দিবেন। বাস্তব একটি কথা আজকে আপনাদের বলে দিলাম, এই কথাটা মিলিয়ে দেখিয়েন।